ও এই কাটা হয়ে গেল। পাও কি। আসসালামু আলাইকুম। দেশি বিদেশি সবাই খাও, সবাই চিনো। ফলটার নাম হচ্ছে ড্রাগন ফল, তাই না? আজকে দেখবা ড্রাগন ফলের মধ্যে কি আছে। আজকে বাহিরে গেলাম, ব্যাংকে গেলাম, ওখান থেকে এসে অস্থির গরম বাহিরে, বাসার ভিতরে এত গরম না, বাহিরে অনেক গরম। আইসা সাথে সাথে রান্না করছি, তার ফাঁকে আধা ঘন্টার ভিতরে করে ফেললাম। ও রান্নার ভিতরে তোমরা সাথে থাকো, দেখতে পাবা এই ড্রাগনটার ভিতরে কি। আমি কাটবো, বিসমিল্লাহ। কাটে না তো, আমি তো একা, তোমাদেরকে তো খাওয়াইতে পারছি না। এখন আমি কেটে কেটে এইটাকে আমি তোমাদেরকে দেখাই। তারপর কি করলাম, এটার মধ্যে যখন আমি ঢাললাম, ঢালার পরে দেখি অনেক বেশি করে ফেলছি। হুম, তার মধ্যে এই যে এটা এইভাবে ঢালবো। ওয়াও, আমার হাত কিন্তু পরিষ্কার। এটা পাশে রাখলাম। তারপর হচ্ছে ড্রাগন থেকে আমি এটা একটু ছিলে নেই। হ্যাঁ
একটা।
আম্মা খাবেন নাকি? আর বাকি তোমরা দেখো।
ওয়াও, এই তারপর সেই স্বাদ সেই মজা।
এটার মধ্যে কি কি দিলাম সব আপনাদেরকে দেখাবো।
আস্তে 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 আস্তে, এই এই এই
এই হয়ে গেল। হ্যাঁ, কত খাবো।
পিছনটা একটু সুন্দর গোলাপি গোলাপি কালার। আও, এই হলো বিসমিল্লাহ। হ্যাঁ, এই তারপরে ও কি কচকচ। এখন আমি খাবো। বিসমিল্লাহ। বলে না এমন খাবার আছে কিছু খেলে বলে কলিজা ঠান্ডা হয়ে যায়। গরমে এসে এই খাবারটা খাবেন, অনেক বেশি মজা। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অনেক মজা।